আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর ভিডিওতে আসছি, মানে ব্যস্ততার কারণে আসা হতে পারে না। আচ্ছা যাই হোক, পিছনে দেখা এটা রেস্টুরেন্টে বসে আছি। হ্যাঁ, এই যে খেয়াল করবেন, এটা হইজি ব্যাক স্ট্রিটের এরিয়া, একটা মল, রেস্টুরেন্ট মল, সেখানে সবগুলোই রেস্টুরেন্ট। তো এই জায়গায় আমরা বসে আছি, মানে আমি আছি লাঞ্চের জন্য। এখন আমার এখানে চায়নাতে মেনল্যান্ডের টাইম হচ্ছে তিনটা, লোকজন অনেক কম। এতে লাঞ্চ টাইম যদিও দেড়টা থেকে দুইটা, মানে একটা থেকে এদের আওয়ার শুরু হয়, সেকেন্ড আওয়ার বারোটা থেকে দেড়টার মধ্যে ক্রস হয়ে যায়, ক্রস বান্ডিং। আবার আড়াইটা বা তিনটা এরকম সময় থেকে ডিউটি আওয়ার শুরু হয়, মানে যে যে যা জায়গায় ব্যস্ত হয়ে পড়ে, বাইরে কাউকে পাওয়া যায় না, এটা হচ্ছে স্বাভাবিক, এটা চায়নার রুটিন। আচ্ছা, যে জন্য বিষয়, এখন চায়নাতে অ্যাপ্রক্সিমেট যা হচ্ছে, ইউনিভার্সিটিগুলোতে খুব ভালো সময় চলছে, এটা কিন্তু সিজনাল টাইম, বিগ টাইম। আজ ডিসেম্বরের সাতাশ আঠাশ তারিখ এরকম, মানে এন্ডিং। এই সময় থেকে মার্চ ইনটেকের জন্য চায়নার প্রায় সবগুলো ইউনিভার্সিটি তাদের ক্যালেন্ডার ওপেন করতেছে। এতে ক্যালেন্ডারিং টাইম এন্টায়ার চায়নাতে আপকামিং যে ইনটেক, মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মার্চ ইনটেক, এই জন্য তারা অলরেডি ফাইলিং বা তাদের পোর্টাল ওপেন করেছে। বেশ কিছু যারা এজেন্সি হিসেবে দেখবেন বা যারা এজেন্সি নেটওয়ার্ক ইউজ করবেন, তারা দেখবেন যে তারা ফাইলিং শুরু করেছে, অফার দিচ্ছে যে এই ইনটেকের জন্য, মানে আপকামিং মার্চের জন্য এক্স্যাক্টলি এরকম এরকম স্কলারশিপ তারা দিচ্ছে। কজ ইন চায়না, চায়না সবগুলো university private for the first, এবং সবগুলোতে কম বেশি স্কলারশিপ থাকে। ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপর, প্রভিন্সের উপর, আর হচ্ছে তার র্যাঙ্কের উপর। হাই আপার র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো একাধিক রকমের স্কলারশিপ দেয়। তো এখন টাইম হচ্ছে চায়নাতে অ্যাপ্লিকেশন করা। যেমন ভ্যাকেশন শুরু হচ্ছে, চায়নাতে ভ্যাকেশন চলে। তো আমরা সেপ্টেম্বর ইনটেকে যাওয়া ছিলাম, আমরা আসছি সেপ্টেম্বর ইনটেকে ঠিক পরপরই এখন যেটা শুরু হচ্ছে, হ্যালো হাই নিহাও ইয়াপ। তো এখন যেটা হচ্ছে ইনটেকে ইন্ডিয়া রাইট now তারা হচ্ছে ইনটেক চালু করতেছে। মানে আমরা যখন সেপ্টেম্বর ইনটেকে আসছিলাম, আমাদের ক্লাস হয়েছে, আমাদের পরীক্ষা ডেট দিচ্ছে আপকামিং জানুয়ারি ছয় তারিখ, অর্থাৎ ফার্স্ট উইকে আমাদের পরীক্ষা হয়ে শেষ। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমরা যারা এখানে আছি তাদের জন্য ভ্যাকেশনটা শুরু হচ্ছে। এই ভ্যাকেশনটা হবে প্রায় পঞ্চাশ দিনের, ওপেন হবে মার্চে। অলরেডি যারা চাইনিজ, এই জায়গায় চাইনিজ যারা স্টুডেন্ট তাদের কিন্তু ভ্যাকেশন শুরু হয়েছে অলরেডি, তারা কিন্তু ক্যাম্পাসে নাই। মোস্ট অফ the ইউনিভার্সিটিতে চায়নাতে এখন কোনো চাইনিজই ক্যাম্পাসে নাই। যারা লোকাল তাদেরটা ব্যক্তিগত, তাদেরটা ভিন্ন, বা তারা ক্যাম্পাসে আছে তাদের সঙ্গে থাকার নিজস্ব রেসিডেন্সও আছে, তারা কেউ ডর্মে নাই।
মোটামুটি ডর্ম একদমই বন্ধ, জাস্ট ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাক্সেস আছে তাদের ইন্টারন্যাশনাল ডর্মগুলোতে। আচ্ছা, আর যারা যে যে প্রভিন্সে হোক সে সে ব্যাক চলে গেছে। তো not only আমার ইউনিভার্সিটি, এন্টায়ার চায়নাতে সিস্টেম, শুধুমাত্র ইউনিভার্সিটি না, এভরি কাইন্ড অফ কন্টিনেন্ট, আপনার যে কোনো কোনো প্রতিষ্ঠান, ইনস্টিটিউট, একাডেমি, অফিস, আদালত, এভরিথিং, সব জায়গায় জিনিসটা সেম। তো এখন সময় হচ্ছে ভ্যাকেশন। আর এই ভ্যাকেশন চায়নাতে যখনই হয় তার আগে পরে তারা পোর্টালটা ওপেন করে। অলরেডি আমার ইউনিভার্সিটি পোর্টাল ওপেন করেছে, not only my university, also some of open near by my provinces, such as Guangxi, Hainan, Harbin, Nanjing, Nanning, Shanghai থেকে আসে হেনহেই, হেইজি, আনহুই এক্সেট্রা। অনেক প্রদেশের ইউনিভার্সিটিগুলো, প্রভিন্স ইউনিভার্সিটিগুলো এক ধাক্কায় ওপেন করছে, মানে একসঙ্গে, কোনো থামাথামি নাই। তো এটা হচ্ছে থিম যে জাস্ট এইটুকু বোঝেন যে ভ্যাকেশনটাকে চাইনিজরা বা চাইনিজ ইউনিভার্সিটিগুলো একটা মোক্ষম সময়, তারা এই সময় পোর্টালটা ওপেন করে, অ্যাপ্লিকেশন পোর্টাল রাখে, স্টুডেন্টরা যখন অ্যাপ্লিকেশন করে তাদেরকে তারা প্রসেসিং অনুযায়ী ভর্তি করে নেয়। আর আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের ঝাইঝামেলা এখানে থাকে না। সো চায়নাতে পড়াশোনা অনেক ফাস্ট, যার কারণে দেখা যায় যে অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখা যায় যে তারা যখন অ্যাপ্লিকেশন পোর্টাল দিচ্ছে, রানিং একটা সেমিস্টার চলতেছে একটা স্টুডেন্টের বা একটা গ্রুপ পড়াশোনা করতেছে, এমন টাইমে পোর্টাল দেওয়া হচ্ছে, ভর্তি হচ্ছে, রানিং চলতেছে। বাট চায়নাতে এদের পড়াশোনা সিস্টেমটা অনেক ফাস্ট। আমাদের সেমিস্টার যায় চার মাসে, আনলেস অন্য ইউনিভার্সিটিগুলোতে বা ওয়েস্টে ছয় মাসে সেমিস্টার পড়ে বা ডাবল সেমিস্টার করে এক বছরের শিডিউল দেওয়া হয়। চায়নাতে চার বছর চার মাসের সেমিস্টার দেওয়া হয়। আর এই মাস এর ভিতরে আপনাকে ইন টোটাল সাড়ে চার মাস কাউন্ট করা হয়। চার মাস হচ্ছে আপনার পড়াশোনা করে পরীক্ষা দিবে, হাফ মাস হাফ মাস করে আপনাকে দেবে ছুটি। ইন টোটাল বারো মাসে দশ মাস ক্লাস হবে, দুই মাস আপনার ভ্যাকেশনাল ছুটি এন্টায়ার চায়না। আর বাকি যে গ্যাপগুলো থাকতেছে এটা হচ্ছে আপনার সেমিস্টারের পরে ছুটি। এই সেমিস্টারের পর ছুটিগুলোকে চায়না কাউন্ট করে নতুন সেমিস্টারের জন্য স্টুডেন্টকে নিয়ে আসা। আর এটা আপনাদেরকে এখন বলার এই কারণ যে রিসেন্ট ভ্যাকেশনটা শুরু হয়েছে, ইভেন ইন্টারন্যাশনালদের জন্য ভ্যাকেশন শুরু হবে সাতাশ আঠাশ তারিখ, ছয় তারিখে আমাদের এক্সাম শেষ হয়ে যাবে, বা most of the university entire China first উইকে এক্সাম শেষ করে দেবে। এই যে ফার্স্ট উইকটা শেষ হইতেছে, এর ভিতরে বা এর পর থেকে প্রথম দশ দিন বা বিশ দিন ম্যাক্স, যেহেতু আমাদের ছুটি আছে মার্চ পর্যন্ত, most of the time definitely এটা গ্যারান্টিড জানুয়ারির পনেরো থেকে বিশ বা জানুয়ারি খুব সম্ভবত, এর ভিতরে যারাই অ্যাপ্লিকেশন করবে তারা হাইলি স্কলারশিপ পাবে, স্টাইপেন্ডও থাকবে ডেফিনেটলি। এখন এখানে বিষয়টা হচ্ছে not only my university but also every university, যারাই আয় করবেন, যেখানে অ্যাপ্লাই করেন যে কোনো কান্ট্রিতে, অ্যাপ্লিকেশনটা যত ফাস্ট হয় তারা তত দ্রুত সিলেক্টেড হয়, কারণ তখন ভ্যাকেন্সি থাকে, আপনাকে নিচ্ছে, আপনার প্রয়োজন অনুযায়ী তারা আপনাকে স্কলারশিপ দিচ্ছে। স্কলারশিপের লেভেল থাকে, কোটা থাকে যে এতগুলো স্কলারশিপ দিবে, এত এত পার্সেন্টেজ দিবে, স্টাইপেন্ড দিবে এরকম এরকম। সো এই জিনিসগুলো এমন হচ্ছে একদম right of the top point.
ইনটেক টাইম অ্যাপ্লিকেশন করবেন বা যারা করতেছেন তারা খেয়াল করবেন যে আপনারা যা পাবেন আপনার পরে যারা আসবে তারা কম পাবে, এমনও হইতে পারে পাইতেছে না, কারণ স্বাভাবিক চায়নাতে এমনিতে খরচ খরচ অনেক কম। সেই জায়গায় আপনি যদি বলেন যে ফর এক্সাম্পল একটা হাইলি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে যদি আপনার দেড় থেকে দুই লাখ, দুই লাখ বেশি বললাম, দেড় লাখ ম্যাক্স, এক থেকে দেড়, যদি আপনি কোনো রকম স্কলারশিপ নাও পান, খরচ যায়, সেই জায়গায় আপনার স্কলারশিপ পড়লে যেখানে ফুল ফ্রি হইতেছে তখন খরচ নাই, আপনি ডর্ম ফ্রি পাইতেছেন অ্যাকোমোডেশন, বা আনলেস আপনি স্টাইপেন্ডও পাইতেছেন, মিনিমাম এক হাজার থেকে তিন হাজার, সাড়ে তিন, চার পর্যন্ত যায়। বেজিং ইউনিভার্সিটি আছে বা হানবিনের মতো হানবিন ইনস্টিটিউট টেকনোলজি, এরা সাড়ে চার হাজার পর্যন্ত আপনাকে স্টাইপেন্ড দেয়, বা সাতে শোন সাড়ে তিন থেকে চার টাচ করে, ডিপেন্ড করে ক্যাটাগরির উপর কে কীভাবে দিছে। ডর্ম তো সবার জন্যই ফ্রি যদি স্কলারশিপেও থাকেন, যে কোনো স্কলারশিপ হোক, প্রভিন্সিয়াল হোক, আসিয়ান স্কলারশিপ হোক, belt and road initiative scholarship বা ইউনিভার্সিটি স্কলারশিপ, যেটাতে চান সুবিধা কিন্তু পাবেন। বাট কম বেশি কোথায় হবে, যদি স্টাইপেন্ড আপনি পাইতেছেন, আপনি যে পরিমাণে স্টাইপেন্ড পাইতেছেন আপনার আপ ডাউন হবে জাস্ট ওই জায়গায়, কেউ পাবে চার হাজার, কেউ পাবে এক হাজার, বা কেউ এর মাঝখানে এমন, বা কেউ পাবেই না। এইটা হচ্ছে সময় যে জায়গায় আপনার খরচ নাই। চায়নার মতো জায়গায় আপনি পার মান্থ একশো থেকে দুশো আমি ম্যাক্স ছিমছাম চলাফেরা শেষ করে দিতে পারবেন, আপনার খরচ চলে যাবে। সেই জায়গায় যদি আপনি এক হাজার আরএমবি মিনিমামও পান বা four point five K R M B minimum পান, ডেফিনেটলি এটা বেশি না। সো এটা বলার কারণে এটাই যে হেলায় ফেলায় সময় নষ্ট না করে একদম টার্গেট পয়েন্টে আছেন যে এই সময়টা পিক আওয়ার মার্চ ইনটেকের জন্য। যারাই ইন্টারেস্টেড, এমন না just in China, any country, যারা ইন্টারেস্টেড ড্রপ পোর্টালে অ্যাপ্লিকেশন ফিল আপ করে দেন, সিলেক্টেড হয়ে যাবে। লাকিলি আপনি কোয়ালিফাইতে আগেই থাকবেন বা পরেই থাকেন, যেটাই থাকেন আপনার কোয়ালিফিকেশন, ডকুমেন্টস আছে, পোর্টাল দিয়েছে, অ্যাপ্লিকেশন ড্রপ করেন, টাইমিং থাকবে, এই টাইমের মধ্যে আপনার কাছে রেজাল্ট চলে আসবে বা আপনাকে জানাই দেওয়া হবে ডেফিনেটলি, যেখানেই যান সেটা আপনাকে জানাই দিবে। এই তো স্কলারশিপ থাকবে, চলে আসবেন, ভিসা লাগবেন, শু উড়াধুরা আচমকা অ্যাপ্লিকেশন করে মাথায় টেনশন নিয়ে যে হচ্ছে কি হচ্ছে না বা কি হইতেছে, লাভ নাই। প্রেশার, মেন্টালি প্রেশার, স্ট্রোক খাওয়ার দরকার কি? এটা ইজি, বিদেশে পড়াশোনা করে আহামরি কোনো টাফ না। শান্ত থাকেন, রিল্যাক্স থাকেন, টাইমটা দেখেন, কাজ করেন। যারাই যেখানে যান সেখানকার প্রসেসটা বোঝেন, সেখানকার লাইফস্টাইলটা কীরকম তাকে গুছায় নেন, ইজি। চায়নাতে আছি আমি, চায়নার আপডেট আপনাকে দিচ্ছি। চায়নাতে এই জিনিসটা হয়, তারা এইভাবে পোর্টালিং চালু করে, এইভাবে অ্যাপ্লিকেশন ভর্তি করে, এইভাবে স্টুডেন্ট নেয়, এই তো ইজি হিসাব। চায়নাতে ইন্টারেস্ট থাকলে যদি মনে হয় হেল্প লাগবে ডেফিনেটলি আমাকে জানাবেন, সাধ্য মতো আপনাদের জন্য হেল্প করব, সাধ্য মতো, কারণ এটা পিক টাইম, এটা আমি এখনই জন্য বলছি। আর একটা ইনটেক আসবে সেপ্টেম্বরে, ওটা দেরি আছে, ওটা কথা আমরা পরেই বলব। সেপ্টেম্বর সেপ্টেম্বরের জায়গা থাকে, ওটা জুলাই আগস্টের মধ্যে চালু হয়ে যায়।
ঠিক আছে? এখন যেটা আছে, যেটা মাথায় ব্যথা বেশি, মার্চ ইনটেক টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য যা কিছু অফার চালু হয়েছে সবার জন্যই থাকে। অ্যাপ্লাই করেন, দ্রুত চলে আসেন, সহজ কথা। যেখানে যাবেন, চায়নাতে যাবেন আসেন, ইউরোপে যাবেন যান, শুরু করেন, ওয়েস্টে যাবেন যান, Australia, Japan, Korea, unless anywhere, Britain বলেন, ফ্রান্স বলেন, পর্তুগিজ আছে, আয়ারল্যান্ড আছে, Denmark, Switzerland, Sweden, Finland, U S A, Canada, right time, এটা পিক আওয়ার। এখন থেকে প্রস্তুতি নেন, আপনি নিজেকে টার্গেটে রাখেন, ক্যালেন্ডারিং করেন এক থেকে দেড় মাস বা দুই মাস অথবা তিন মাস, দেখবেন ডেট মিলাই দেখবেন আপনি আপনার ড্রিম ল্যান্ডে চলে আসছেন। এটা ইজি বিষয়, যেখানেই যান। নর্মালি অ্যাজ এ স্টুডেন্ট আমার এক্সপিরিয়েন্সের থাকার সুবিধার্থে আপনাদের সঙ্গে বিষয়গুলো শেয়ার করতে পারতেছি, বা নিজে নিজে যেহেতু আসছি সো প্রসেসিংগুলো আমার জানা আছে। Any country, no matter what, west, east, new হাইল্যান্ডে, ইস্টে, এনিথিং, বা সাউদার্ন ইস্টার্নে, আমাকে জানাবেন, নক দেবেন, একটা মেসেজ রাখবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবো, অসুবিধা নয়। আমার মেল দেওয়া থাকে, এনি হেল্পে ডেফিনেটলি। বাইরে আসবেন, কেরিয়ার বানাবেন, এই তো চিন্তা করেন। আপনি দেশেও থাকতে পারেন, কিন্তু আপনি বাইরে আসছেন কেন? কেরিয়ার বানানোর জন্য। ভালো সার্টিফিকেট থাকবে, একটা ভালো কোয়ালিফাই থাকবে, একটা রেজলিউশন থাকবে, একটা ইমেজ থাকবে, ওভারঅল এই তো শেষ। Thank you, আপনাদের সঙ্গে আবার কথা হবে। আবারও মনে করে দিচ্ছি, এটা কিন্তু পিক টাইম যাচ্ছে এন্টায়ার ইউনিভার্সের জন্য, ঠিক আছে? যারা এই স্টুডেন্ট বাইরে আসতে চান পড়াশোনার জন্য, ডেফিনেটলি এটা রাইট টাইম, ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে, ভালোভাবে ভালো স্কলারশিপে ভালো সুবিধা নিয়ে আসতে পারবেন, ফ্যাসিলিটিস অনেক বেশি থাকবে। এটাই দরকার আমাদের, কারণ most of the Bangali guys, আমরা আমাদের দেশি পিপল যারা আছে, দেশি জনগণ, আমরা ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলি বিলংস করি। সো স্টাইপেন্ড হলে ডেফিনেটলি আমাদের জন্য ভালো, স্কলারশিপ হলে আমাদের জন্য আরও ভালো, ভালো ইউনিভার্সিটি হলে আমাদের জন্য আরও ভালো, ভালো কান্ট্রি হলে ডেফিনেটলি ভালো ফিউচার আছে। এটাই যোগাযোগ করবেন এনি প্রয়োজনে। দোয়া রাখবেন আমার জন্য, সামনে পরীক্ষা, সেমিস্টার শেষ হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফিজ।